আজকের ভিডিওটি হচ্ছে আমার বড় ছেলে আলভির birthday উপলক্ষে। তো ভিডিওটি শেয়ার করা হয়নি, একটু লেট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আলভি ও মালিহার birthday একদম কাছাকাছি হওয়ায় মাঝখানে একটা দিন থাকে। ফার্স্টে মালিহার birthday, তারপর একটা দিন গ্যাপ, এরপর দিন আবার বড় ছেলের birthday. তিন বাচ্চাকে সামলে আলাদা আলাদা এক এক দিন এক এক প্রোগ্রাম করা একটু কষ্টকর হয়ে যায়। দু ভাই বোনের বার্থডের মাঝখানে যে দিনটি থাকে ওই দিন আমরা ওদেরকে বেড়াতে নিয়ে যাই birthday উপলক্ষে। এবার গিয়েছিলাম টগি ওয়ার্ল্ডে। অনেকদিন ধরে বায়না ধরছিল টগি ওয়ার্ল্ডে যাওয়ার জন্য, কিন্তু সময়ই করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, যেদিন টগি ওয়ার্ল্ডে গিয়েছি ওই দিনই আমাদের কেকটি কাটার কথা ছিল। টগি ওয়ার্ল্ড থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর এত রাতে এসে আবার কেক কাটিংয়ের এই সিম্পল প্রোগ্রামটা করতেও কারো এনার্জিতে কুলোচ্ছিল না।
আমার
ভাগ্নি কেকটি বানিয়েছে, ওরই আসার কথা ছিল আলভি মালিহাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ওই দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, ও রাস্তা খুবই খারাপ, ও আসতেই পারেনি।
আজকে
প্রোগ্রামে মালিহা খুব সুন্দর করে ডান্স করেছে।
আহ না আজকে।
আসলে এত ছোট বাচ্চা কোনো কথাই মানানো যায় না, যখন ইচ্ছা ডান্স করবে, যখন ইচ্ছা ছবি তুলবে, ক্যাপ পরবে, ও জোর করে কোনো কিছু করানো যায় না। এই যে দেখেন কি সুন্দর ডান্স করছে। আজকের এই কিউট কিউট মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন মালিহার ডান্স কেমন লেগেছে, আর ভাগ্নি সানজানার হাতের কেকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওর পেজটি আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। অবশ্যই যারা উত্তরা এরিয়ার মধ্যে আছেন তারাই নক করবেন, অন্য কেউ না।
চকলেট
চকলেট কেক সব বাচ্চারই খুব পছন্দ, আর কেকটি সত্যি অনেক টেস্টি হয়েছে।
ছিল।
অবশেষে ছেলের মুখে হাসি এসেছে, ছেলের জন্যই সব কিছু করা। তো যাই হোক, এতটুকু যদি না করতাম ছেলের বার্থডেটা অপূর্ণই থেকে যেত, ওর মনটা একদমই খুশি হতো না।
যেহেতু
তো দাদু গ্রামে থাকে, এখানে সবসময় থাকে না, তো এবার আছে, তো এর জন্য নাতির কেকটা নাতির সাথে সেই কেটেছে।
দেখতে
দেখতে দেখতে সেই ছোট্ট আলবি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। সবাই অবশ্যই দোয়া করবেন আমার ছেলের জন্য, যেন মানুষের মতো মানুষ হতে পারে।
ওদের।
বার্থডেতে গেস্ট বলতে তেমন কেউ ছিল না, আমরা পাশাপাশি ফ্ল্যাটে থাকি, তো এই ছোট ছোট দুইজন মেহমান ছিল। তো ওই মেহমানরা থাকাতে পরিপূর্ণ মনে হয়েছে, নয়তো খালি খালি লাগতো। খুব তাড়াহুড়া করে খুবই সিম্পল আয়োজনে যতটুকু আয়োজন করেছিলাম অতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ব্লগটা এখানে। আল্লাহ হাফেজ।